ব্যাঙ্গালোরের প্লুরালিস্টিক কালচার বা বহুত্ববাদী সংস্কৃতি আমাদের মনে করিয়ে দেয় মসজিদের এই অবস্থান ঠিক রামকৃষ্ণ মিশনের উল্টো দিকে। দিনের বেলায় যখন মঠের ভেতরে আরতি ও ভজনের সুর শোনা যায়, ঠিক তখনই মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের পবিত্র ধ্বনি। আর এই দৃশ্য আমাদের সেই চিরন্তন বাণীকে মনে করিয়ে দেয়, যত মত তত পথ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের সফরে আমরা এসেছি জ্ঞান, ভক্তি আর সেবার এক পবিত্র তীর্থক্ষেত্র ব্যাঙ্গালোরে উলসুর এলাকায় অবস্থিত শ্রী রামকৃষ্ণ মঠে। এটি একটি শান্ত স্নিগ্ধ আশ্রয়। যারা শান্তি আর আধ্যাত্মিকতার খোঁজ করেন তাদের জন্য এটি এক অসাধারণ গন্তব্য। এখন আমি মঠের ভেতরে এসেছি আর বাঁদিকে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। আঠেরোশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশনের একটি গুরুত্বপূর্ণ শাখা হল এই ব্যাঙ্গালোরের রামকৃষ্ণ মিশন। এখানকার পরিবেশ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন দর্শন, যত মত তত পথ এবং স্বামীজির মানব সেবার আদর্শকে প্রতিফলিত করে। চলুন দেখে নেওয়া যাক মঠের ভেতরটি কেমন। Hello my lovely viewers, welcome back to my channel. আমি রূপা আর আপনারা দেখছেন Rupa's travel Stories. ঢুকেই দেখতে পেলাম চারিদিকে প্রচুর গাছগাছালি আর সুন্দর বাগান। এটি কেবল একটি উপাসনালয় নয়, শতাব্দীর শুরুতে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শ প্রচারের এক শক্তিশালী কেন্দ্র। উলসুর রামকৃষ্ণ মঠের যাত্রা শুরু হয় উনিশশো ছয় সালে। এর ঐতিহাসিক ভিত্তি আর কিভাবে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠল সেই গল্পটা সত্যিই জানার মতো। সেই সময় ব্যাঙ্গালোরের ক্যান্টনমেন্ট এলাকায় স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় অনুপ্রাণিত কিছু ভক্ত আধ্যাত্মিক চর্চার জন্য এক জায়গায় হন। তারা উলসুরে একটি সাধারণ বাড়ি ভাড়া নেন এবং সেখানেই তাদের সান্ধ্যকালীন প্রার্থনা আর আলোচনা শুরু হয়। এই ভক্তদের অনুরোধে স্বয়ং স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামী বিমলানন্দ এগিয়ে আসেন। উনিশশো ছয় সালের পাঁচই মে তিনি আনুষ্ঠানিকভাবে এই অস্থায়ী কেন্দ্রে শ্রী রামকৃষ্ণ, শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের ছবি স্থাপন ও প্রতিষ্ঠা করেন। এই দিনটি উলসুর মঠের ইতিহাসের প্রথম মাইল ফলক।
সবশেষে দু হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর থেকে এটির নামকরণ হয় রামকৃষ্ণ মঠ উলসুর। এই মঠে শুধু পুজো হয় না, এখানে রামকৃষ্ণ সংঘের আদর্শকে সামনে রেখে মানুষের মধ্যে ঈশ্বরের সেবা করা হয়। বর্তমানে এখানে রয়েছে একটি সমৃদ্ধ লাইব্রেরি আর চ্যারিটেবল ডিসপেন্সারি, আর অবসরপ্রাপ্ত প্রবীণ সন্ন্যাসীদের থাকার ও আধ্যাত্মিক চর্চার ব্যবস্থা রয়েছে। এই প্রবীণ সন্ন্যাসীরাই এখানে আসা ভক্তদের কাছে জ্ঞান ও প্রজ্ঞার এক অফুরন্ত উৎস। সামনে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দের বেশ বড় একটা মূর্তি। কিছু দূর এগিয়ে যেতেই দেখতে পেলাম মহাদেবের বিশাল মূর্তি। তার পাশেই রয়েছে এরকম ছোট্ট একটি গুহা। এর ভেতরে রাখা আছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এই সোজা রাস্তাটা চলে গেছে মূল মন্দিরের দিকে। এই মন্দির খোলা থাকে ভোর পাঁচটা থেকে শুরু হয় মঙ্গল আরতি দিয়ে আর দুপুর বারোটা অবধি। তারপর আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে আটটা অবধি খোলা থাকে। এর মাঝে ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় সন্ধ্যা আরতি। এখানে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা আর স্বামী বিবেকানন্দের মূর্তি।
এখন আমরা চলে এসেছি মঠের ভেতরের লাইব্রেরিতে। এই লাইব্রেরিতে আছে বিভিন্ন আধ্যাত্মিক ও দার্শনিক বইয়ের বিশাল সম্ভার। এখানে একটি চ্যারিটেবল ডিসপেন্সারিও রয়েছে। রামকৃষ্ণ মঠের প্রধান আদর্শই হল শিবজ্ঞানে জীবসেবা। তাই এখানেও বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে এই আদর্শকে এগিয়ে নিয়ে চলেছে। পুরো মঠটা ঘিরেই রয়েছে প্রচুর রকমের গাছ। বাগানের মধ্যে এরকম একটা ছোট্ট পুকুরে রয়েছে কচ্ছপ আর ছোট ছোট মাছ। যদি আপনারা কখনো ব্যাঙ্গালোরে আসেন বা আপনারা ব্যাঙ্গালোরে থাকেন আর এখানে ঘুরতে আসেন, তবে উলসুরের এই রামকৃষ্ণ মঠটি ঘুরে দেখার জন্য আপনাদের জন্য হবে একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স। এখানে একটা স্টলে এরকম হাতে তৈরির জিনিস বিক্রি হচ্ছিল। এই জায়গাটা আপনাকে দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দিয়ে এক মানসিক শান্তি এনে দেবে। এখানকার নীরবতা আর পবিত্র পরিবেশ আপনাকে কিছুক্ষণ নিজের সাথে সময় কাটানোর সুযোগও করে দেবে। আপনি আধ্যাত্মিক শান্তি বা শুধু একটু নীরবতার খোঁজে আসুন, এই মঠ আপনাকে স্বাগত জানাবে। আপনারাও একবার ঘুরে আসুন আর আপনাদের অভিজ্ঞতা কেমন লাগলো আমার সাথে শেয়ার করুন। এরকম আধ্যাত্মিক স্থান আর বেড়ানোর ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রসঙ্গত বলে রাখি, যারা ছবি আঁকা ভালোবাসেন বা ছবি আঁকতে পছন্দ করেন তারা আমার আরেকটি চ্যানেল চন্দ্রিমা আর্টসে ঘুরে আসতে পারেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, অর্থাৎ আমার পরিবারের সদস্যও হতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.